আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, চলে আসলাম তেঁতুলতলার মোল্লার মিষ্টির দোকানে, ফরিদপুরের নাম করা মিষ্টির দোকান। তাই আজকে শুক্রবার ছুটির দিন, সবাই মিলে মিষ্টি খাওয়ার জন্য চলে আসলাম ফরিদপুরের তেঁতুলতলায়। অনেক দিন ধরে ভাবছি মিষ্টি খাবো, কিন্তু আসলে সময় হচ্ছে না, যার কারণে মিষ্টি খেতে পারতেছি না। আজকে শুক্রবার খুবই একটা ভালো দিন, তাই সবাই মিলে চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। দোকানে অনেক রকমের মিষ্টি ছিল, কিন্তু আমরা সবাই মিলে সাদা মিষ্টিটাই চয়েস করলাম। চয়েস করার পরে দোকানদার মামাকে দিতে বললাম, সে আমাদের সবার জন্য মিষ্টিটা এখন খেয়ে টেস্ট করব আমরা সবাই, মিষ্টির স্বাদটা কেমন। তা মিষ্টিটা খাওয়ার পরে বুঝলাম আসলে এই মিষ্টির স্বাদটা অনেক ভালো ছিল। এই যে পরবর্তীতে আরেকটা মিষ্টি নিছি, এটাকে বলে চমচমি, এটাও খেয়ে টেস্ট করলাম, এটার স্বাদও আসলেই ভালো, খুবই ভালো মিষ্টিটা। অনেক দিন পরে মিষ্টি খেলাম তো, তাই মিষ্টির স্বাদটা একটু বেশি ভালো লাগলো আজকে আমার কাছে। আর মিষ্টিটা খেয়ে আসলেই খুবই স্বাদ ছিল। মিষ্টি খাওয়ার পরে আর একটু ফিল নেওয়ার জন্য চলে আসলাম আমরা বাঘাট রাজকুমারে। বাঘাট রাজকুমারে আসলাম, এখানে আর একটু ফিল বেশি নেওয়ার জন্য একটা রেড বুল নিলাম।